তোমার বাড়ির পরিবেশ সংরক্ষণে তোমার করনীয় কি? তো বন্ধুরা, আজকে আমরা শিখব যে আমাদের বাড়ির পরিবেশ সংরক্ষণে আমাদের করণীয় কি। তো বাড়ির পরিবেশ সংরক্ষণে যে করণীয়গুলো বা যে পদক্ষেপগুলো আমাদের নিতে হবে সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করছি। তো এক নম্বরে আমরা কি বলবো যে বাড়ির যেখানে সেখানে ময়লা ফেলবো না। ময়লা ফেলার জন্য আমরা কি করব, যে কোনো একটা জায়গাতে একটা নির্দিষ্ট জায়গা করব যে এইখানে আমরা ময়লাগুলো ফেলবো, তো সেই নির্দিষ্ট জায়গায় আমাদের ময়লা ফেলতে হবে। আচ্ছা, তারপরে কি বাড়ির আঙ্গিনা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এটা নোংরা করে রাখা যাবে না। মৃত জীবজন্তু আবর্জনা পুঁতে ফেলতে হবে। তাহলে যদি কোনো কিছু মারা যায়, হাঁস মুরগি, তাহলে এগুলো কি করতে হবে, একটা জায়গায় গর্ত করে সেগুলোকে পুঁতে রাখতে হবে যাতে করে বাইরে দুর্গন্ধ না ছড়ায়। বাড়ির আশেপাশে পর্যাপ্ত পরিমাণ বৃক্ষরোপণ করতে হবে। বাড়ির পানি যাতে গড়িয়ে পুকুরে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি বুঝতে পেরেছো। সবাইকে রিকোয়েস্ট করবো যে আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।